কে বউ সাজবে? তোজো?
হুম।
কাদের কুলার বউ গো তুমি, কাদ। আমি কিছু করিনি।
টুকি।
আজকে রাত্রিরের গুড নাইটের আগের খেলা। ওরে ভগবান, মা তুই ফিনিশ, তুই ফিনিশ।
ওরে বাবারে,
ফাজলামো আমাদের সাথে। হ্যাঁ তোজো হেরো,
ওরে বাবারে, বাবারে বাবা,
তুমি মার খেতেও পারো ওর কাছে।
এ বাবা,
এই মারগুলো যদি আমরা দিতাম না, এতক্ষণ থানা পুলিশ হয়ে যেত।
ওরে বাবা, আরে বাবা, আমার মেরে দিল, দিল মেরে দিল, আর মারলো।
আমাদের ছল পিলে মারছে এই বলে। দেলো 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 আমায় মেরে দিল গো। এই আমি মেরেছি, এই আমি মেরেছি তোরে। তিরিং তিরিং করে লাফায় লাফায় যায়।
টুকি।
তোজো এই কিন্তু ফাজিলগিরি বেশি হচ্ছে, আমি কিন্তু এইসব মেনে নেব না। তুমি আমার মাকে মারছো কেন? তোজো মারলে পাশে ছদ্দিদি আছে, তাকে মারো। ছদ্দিদি কই? ছদ্দিদির ধরে পিটাও। ওই কামড়াচ্ছে, কান কামড়ে দিচ্ছে গো। দেখেন ওই কি মুখে একটু হ্যাঁ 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 করে বলে, ভগবান জানে। ছাড়, তুই আমাকে রাগিয়েছিস, আমার মাথা হট হয়ে গেছে।
কামড়াচ্ছিস কেন আমাকে? পাখাটা চালা গরম হয়ে গেল আমার।
এদের খেলতে খেলতে গরম লাগে গেছে।
ওরে বাবারে,
তোজো বেবির গরম লাগে হাই।
আমার পাগল বানিয়ে দিচ্ছে।
তোজোর মা পুরো পাগল হয়ে গেছে।
ওরে বাবারে, ও
নাও খাও মার।
বাবা, দেখছিস? ওরে বাবারে,
তোজো কি চাই তোমার? What do you want baby? Baby? কি আমি কি করেছি? হামারে পাস কুছ না আছে। মা তুমি শুতে চলে যাচ্ছ? চলে যাচ্ছ?
খাবার জল চলে গেল।
চলে চলে যাও, চলে যাও, হ্যাঁ চলে যাও। ওই দেখেন চলে গেল মার সাথে। খেলাধুলা কমপ্লিট।